বাদ হয়ে যেতে পারে বিজেপি নেত্রীর সাংসদ পদ। সাংসদ হতে না হতেই বলিউড কুইনের হাতে আইনি নোটিশ ধরিয়ে দিলেন হাইকোর্ট। বিতর্কিত অভিনেত্রী তথা নবনির্বাচিত সাংসদ kangana ranaut এবার নয়া বিপদের মুখোমুখি। রাজনৈতিক জীবন শুরুর আগেই কি শেষ হয়ে যাবে কঙ্গনার? কোন প্রসঙ্গে আসছে এই প্রশ্ন জানতে দেখুন আজকের এই প্রতিবেদন। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে রয়েছি আজকের আলোচনা নিয়ে। চলচ্চিত্রের জগতে হোক কিংবা রাজনীতিতে, kangana সর্বত্রই নিজের বিতর্কিত মন্তব্যের জেরে সবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। নিজের কিছু অসংলগ্ন মন্তব্যের জেরে বহুবার ট্রোলও হয়েছেন তিনি। সাংসদ হবার পরপরই বিমানবন্দরের নিরাপত্তা রক্ষীর হাতে কষিয়ে চর পর্যন্ত খেতে হয়েছিল নিজের কোনো এক অযৌক্তিক মন্তব্যের জেরে। তাছাড়া ওনার সাংসদ পদ বাতিল করার দাবিও জোরালো হয়ে উঠেছে। সেই উনিই এবার আইনি বেড়া জালে ফাঁসতে চলেছেন। সম্প্রতি কঙ্গনার হাতে পৌঁছে গেছে হিমাচল হাই কোর্ট থেকে জারি করা নোটিশ। উল্লেখ্য, kangana himachal pradesh এর মান্ডি লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বিজেপির সাংসদ হিসেবে। তারপর থেকেই ওনার সাংসদ পদ বাতিলের দাবি উঠতে শুরু করে। সম্প্রতি লোকসভা নির্বাচনে হিমাচলের মান্ডি লোকসভা আসনে কঙ্গনার বিপরীতে প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করতে গিয়ে লায়ক রাম নেগি, যিনি প্রাক্তন ফরেস্ট ডিপার্টমেন্টের একজন কর্মী ছিলেন, তার নমিনেশন পত্র জমা না নেওয়ার অভিযোগ তুলে হাইকোর্টে তিনি একটি পিটিশন জমা করেছেন। নেগি অভিযোগ করেছেন যে মান্ডি নির্বাচন আধিকারিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনার মনোনয়নপত্র বাতিল করেছেন। লায়ক রাম নেগি দাবি করেছেন, যদি ওনাকে নির্বাচনে লড়তে দেওয়া হতো তবে তিনি রেকর্ড সংখ্যক ভোটে kangana ranautকে পরাজিত করে মান্ডি থেকে সাংসদ হতেন, কিন্তু চক্রান্ত করে ওনাকে নির্বাচনে লড়তেই দেওয়া হয়নি। নেগি আরও দাবি করেন যে নমিনেশন দেবার সময় ওনার কাছে সরকারি আবাসনে ব্যবহৃত বিদ্যুৎ, জল এবং টেলিফোনের নো ডিউ সার্টিফিকেট চাওয়া হয়। পরদিন তিনি সমস্ত কাগজপত্র নিয়ে মনোনয়ন জমা দিতে গেলে ওনার মনোনয়ন জমা নেওয়া হয়নি। আর এভাবেই লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখা হয় নেগিকে। আর তাই মান্ডি লোকসভা আসনের জয়ী সাংসদ কঙ্গনার সাংসদ পদ খারিজ করে পুনরায় নির্বাচনের আবেদন জানিয়েছেন লায়ক রাম নেগি। হিমাচল হাইকোর্ট এ বিষয়ে kangana ranautকে একটি নোটিশ দিয়েছেন, আর তাতে আগামী 21শে আগস্ট পর্যন্ত সময় বেঁধে কঙ্গনাকে এই বিবাদের জবাবদিহির আদেশ দিয়েছে হিমাচল হাইকোর্ট। বিজেপি সাংসদ kangana ranaut বরাবরই বিতর্কিত হতে পছন্দ করেন, আর তাই তিনি নিজেও বিতর্কিত মন্তব্যের মধ্যে দিয়ে সবসময় লাইমলাইটে থাকারও চেষ্টা করেন। কিন্তু বিতর্ক থেকে সোজা আইনি গ্যাড়াকলে আটকে পড়ার বিষয়ে এবার kangana কিভাবে নিজের সাংসদ পদ রক্ষা করবেন সেটাই দেখার বিষয়। আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন কমেন্ট সেকশনে, এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন khabare pratibad-এ। নমস্কার।